বাংলাদেশ ভারত যৌথ অর্থায়নে হবে পঞ্চাশটি এডুট্রেইনমেন্ট সেন্টার। চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী দক্ষ জনশক্তি গড়ে তুলতে দেশে বাংলাদেশ ভারত যৌথ অর্থায়নে পঞ্চাশটি এডুট্রেইনমেন্ট সার্ভিস সেন্টার প্রতিষ্ঠা করা হবে, যেখানে শিক্ষা, প্রশিক্ষণ এবং বিনোদনের ব্যবস্থা থাকবে। ডিজিটাল পদ্ধতিতে শিক্ষাদান কার্যক্রম এবং মুভি থিয়েটার দেখা যাবে। দিনে চলবে স্কুল এবং রাতে দেখানো হবে মুভি। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের সভাকক্ষে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের সঙ্গে সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রম কুমার দোরাইস্বামী এ তথ্য জানান। বৈঠকে উভয় দেশ এ বিষয়ে একমত পোষণ করেন। আইসিটি প্রতিমন্ত্রী বলেন, বর্তমানে দুই দেশের বাণিজ্য ঘাটতি হ্রাস পেয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে আইসিটি সেক্টরে ভারতের বিনিয়োগ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে দেশের বারোটি জেলায় হাইটেক পার্ক স্থাপন প্রকল্পে ভারত সরকার ঋণ প্রদান করছে। এর মধ্যে আটটি পার্ক স্থাপনের কাজ আগামী ফেব্রুয়ারি দুই হাজার বাইশ এর মধ্যে শুরু করা হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এছাড়া Bangladesh Bharat digital service and employment training centre আরেকটি প্রকল্পের আওতায় বাংলাদেশের ছয়টি software technology park, hitech park এবং Sheikh Kamal I T training and incubation সেন্টারে প্রশিক্ষণ প্রদানের জন্য বিশেষায়িত ল্যাব স্থাপন করা হবে। এখান থেকে আগামী দুই বছরে দু হাজার চারশো জন প্রশিক্ষণ গ্রহণ করবে। Internet of things, machine learning, robotics, artificial intelligence, extended reality সহ অন্যান্য উচ্চতর বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হবে। এছাড়াও সভায় জানানো হয়, তিরিশ জনকে ছয় মাসের জন্য ভারতে আইসিটির ওপর উচ্চতর প্রশিক্ষণের জন্য প্রেরণ করা হবে। প্রতিমন্ত্রী জানান, স্টার্ট আপ এক্সচেঞ্জ প্রোগ্রামের আওতায় বাংলাদেশ ও ভারতের পঞ্চাশটি করে স্টার্ট আপ প্রতিষ্ঠান অভিজ্ঞতা বিনিময় করবে। বাংলাদেশ ভারত যৌথ উদ্যোগে দেশে প্রথমবারের মতো স্থাপন করা হচ্ছে বাংলাদেশ ভারত I T accelerator. মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী পর্যায়ক্রমে চৌষট্টিটি জেলায় Sheikh Kamal I T training and incubation centre স্থাপন করা হচ্ছে। একই সাথে প্রতিটি জেলায় I T accelerator স্থাপন করা হবে। ভারতীয় হাইকমিশনার দুই দেশের সম্পর্ক আগামীর দিনগুলোতে আরও সুদৃঢ় হবে উল্লেখ করে বলেন, বাংলাদেশের আইসিটি খাতের উন্নয়ন ও বিকাশে ভারত সার্বিক সহযোগিতা করবে। তিনি বলেন, প্রযুক্তি সহ সকল ক্ষেত্রে বাংলাদেশ পৃথিবীর অনেক দেশ থেকে এগিয়ে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ আরও এগিয়ে যাবে। পরে তথ্য প্রযুক্তি খাতের উন্নয়ন ও বিকাশে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এবং ভারতের মধ্যে চারটি কার্যাদেশ স্বাক্ষরিত হয়।